ত্রিপুরা পুলিশের কর্মরত এক পুলিশকর্মী সহ তার স্ত্রীর দ্বারা মারধরে শিকার এক গৃহবধূ। জানা যায়, মঙ্গলবার সকালে বিশালগড় ঘনিয়ামারা পঞ্চায়েত টিলা এলাকায় ত্রিপুরা রাজ্যের কালারপ্রাপ্ত পুলিশকর্মী সাবমির হোসেন ও তার স্ত্রীর দ্বারা মারধরে শিকার হন গৃহবধূ রোজিনা আক্তার। খবর যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে। দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আহত গৃহবধূ রোজিনা আক্তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আর অন্যদিকে রাজ্যের কালারপ্রাপ্ত পুলিশ সাবমির হোসেন বুক ফুলিয়ে রাস্তায় চলাফেরা করছে। সূত্রের খবর, বিশালগড় থানার ছোট বাবু থেকে বড়বাবু সকলকে ম্যানেজ করে দিয়েছে এই পুলিশ কর্মী সাবমির হোসেন।
সাব্বির হোসেন, হ্যাঁ পুলিশে চাকরি করে, হ্যাঁ, হ্যাঁ স্ত্রী আমার বোনের এই বাড়িত গিয়ে সেটা মাইরা ফালাই রাখছে। এর মাথা থেকে অনেক রক্ত, আমরা গিয়ে সেটা দেখি তখন অবস্থা, আমরা গিয়ে আনছি। পাড়ার মানুষ সব আমার দিদির হলে পাড়াবাড়ি করে তারা আরেক বাড়ি নিয়ে লুকাই রাখছে। আমরা ঢুকতে দেয় না, তারা নিয়ে লুকাই রাখছে আরেক বাড়িত।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা ওই উত্তমরা পঞ্চায়েত টিলা হইছে।
ঘনিয়ামারা।
ঘনিয়ামারা পঞ্চায়েত টিলা।
ঘনিয়ামারা।
হ্যাঁ।
হে কি করে? ওই সাবির হোসেন কি করে?
হে police, police officer.
Police officer?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশে চাকরি করে।
পুলিশ অফিসার মানে দেখে এনে মারধর করছে?
হ্যাঁ, হ্যাঁ, স্ত্রী মারধর করছে আমার দিদির খালি বাড়ি। আমার দিদির জামাই জড়িত আছে, আমার দিদির জামাইয়ের কারণে মারছে।
যারে মারছে এর নাম কি মহিলা?
এর নাম রুজিনা আক্তার। আরে তোর মাথাটা, তোর মার মাথাটা কি
বুঝি না।
দিদির জামাই বানাইছে। আমার দিদির বিয়ে হয়েছে পর্যন্ত শান্তি নেই। মাইটি বিরাইতো না। আমার দিদির মাইটি বিরাইতো না। দিদির জামাই বানাইছে।